হ্যালো এভরিওয়ান, আপনারা হকল কিলা আছইন? আশা করি যে যেখানো আছইন আল্লাহর রহমতে ভালা আছইন। আর আপনারা সবার দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালা আছি। আর আজকে ব্লগ শুরু করি দিলাম, এখন সন্ধ্যা 7:30 বাজে। আর কিচেনো আইছি বুঝছইন নি, তে আইয়া ভাবলাম যে কিতা করা যায়। তে ভাবলাম মানে ঘরর মধ্যে বিস্কুট আছে, কিন্তু ই বিস্কুটগুলা আমার ভালা লাগে না। তে একটু ভাবলাম চা খাইমু, তখন বিস্কুট না ছাড়া তো আবার চাও খাওয়া যায় না। তে ভাবলাম আইয়া যে একটা কেক বানাইলাই বুঝছইন নি। তে ভাবলাম যে আপনারার সাথে লইয়া বানাই, তে আপনারার সাথে শেয়ার করা অইযিবো। আর আপনারার লগে শেয়ার না করলে আমার ভালা লাগে না বুঝছইন নি। আর ও তো আইলাম কিচেনো, এখন বানাইমু, তে আপনারা সবাই সাথে থাকবা আমার আপু ভাইয়ারা। আর যারা আজকে প্রথম দেখবা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর প্লিজ আমার আপুরা ভাইয়ারা আমারে একটু সাপোর্ট করবা। আর মনে করি একটা লাইক দিলাইবা বুঝছইন নি, লাইকটা দিতে ভুলবা না, লাইক দিলে আমি অনেক বেশি খুশি অইমু। তে আপনারা হকল আমার সাথেই থাকইন বুঝছইন নি।
ও তো দেখরা ইকানো আমার কেকের বাটিটা লই লিছি, লইয়া আমি সামান্য একটু তেল দিয়া বালা করি ব্রাশ করিয়া চাইরো মুখা দিলাইমু। আর আজকে আমি কেক বানাইমু একবারে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়া, বেশি কিছু লাগতো না, ইটা যেছাই বানাইতে পারবো একবার দেখলেই। তে আপনারা হকল সাথে থাকবা, তে এই বুঝতে পারবা। আর ইকানো আমি এক টুকরা কাগজ দিলাম, এই টুকরা দিলে অইবো মানে কেকটা সুন্দরভাবে উঠবো, কেকও কুনু কিতা অইতো নায়। আর অনেক সময় দেখবা পেপার না দিলে কেকের বাঙ্গার কিতা থাকে। তো আবার আমি সামান্য উপরেদি তেল দিয়া আবার ঘষাইয়া দিলাইছি, তেলটা বালা, পেপারটা সুন্দর করি বই গেছে। আর এখন তো দেখরা ইকানো আমি একটা বোল লইছি, লইয়া তো একটা ডিম ভাঙ্গি লিছি। আজকে কেকটা আমি একটা ডিম দি বানাইমু। আর 1 কাপ চিনি দিছি, মিষ্টির পরিমাণ ইটা যার যে স্বাদ অনুযায়ী, আপনারা যদি বেশি খাইতে চাইন বেশি দিতে পারবা, যারা বেশি মিষ্টি খাইন। আমি ইকানো আমি একটা ডিম দি যেহেতু বানাইমু, তে আমার চিনির পরিমাণ আমি 1 কাপ লইছি।
ও তো চিনি আর ডিমরে একসাথে 8 থেকে 9 মিনিটের মতো বালা করি মিক্সড করা লাগবো, যাতে চিনিটা পুরাপুরি একবারে গলি যায়। আর ও তো দেখরা এক পর্যায়ে অনেকটা গলি গেছে, বুঝছইন নি। আর যারার ঘরো ইলেকট্রিক বিটার আছে তারা তো 2 মিনিটই করতে পারবা। আর যেহেতু আমার কাছে ইলেকট্রিক বিটার নাই, হাতের ইটা, তো তার লাগি আমার একটু সময় লাগছে, বুঝছইন নি। তো সময় নিয়াও ইটারে বালা করিয়া গলানি লাগবো, একটা পারফেক্ট কেক তৈরি করার লাগি, বুঝছইন নি। তো ইকানো আমি আধা কাপের মতো সয়াবিন তেল লইছি, বুঝছইন নি। অন্য কুনু তেল দিলে অইতো নায়, সয়াবিন তেল লাগবো। আর এখন সয়াবিন তেল দেওয়া অইছে, তারপরে আমি ইকানো আধা কাপের মতো গরুর দুধ দিছি, বুঝছইন নি। কেউ চাইলে পাউডারের দুধও দিতে পারবা, কুনু সমস্যা নাই। আমি ইকানো গরুর দুধ আগ থাকি জাল করিয়া একটু ঘন করছি, করিয়া ও দুধটা আমি দিছি, বুঝছইন নি। আর তো দেখরা ইকানো আমি এখন একটু লাড়া দিয়া এখন হুকনা যে উপকরণগুলা আছে ওগুলা আমি লই লিছি, লইয়া এখন এগুলা মিক্সড করি লিমু। আর এই তো ইকানো দেখরা ময়দা আর বেকিং পাউডার লইছি, বুঝছইন নি। তো একটা চালনি দি চালিয়া দিছি যাতে কুনু গুড়ি কিতা থাকে না। অনেক সময় দেখবা নে চালনি দি না চালিয়া দিলে গুলটি গুলটি বান্ধি যায়, বুঝছইন নি।
ইখানো আমি ময়দা লইছি 2 কাপের মতো, আর বেকিং পাউডার লইছি 1 চামচের মতো। নিয়া এখন দেখরানি আমি বালা করি এগুনতরে একসাথে মিশাইরাম। অনেকটা সময় নিয়া আস্তে আস্তে এগুনতরে বালা করিয়া মিক্সড করা লাগবো, যাতে কুনুখানো দানা থাকে না, বুঝছইন নি? অনেক সময় আছে গুলটি গুলটি বান্ধিলায়, যাতে ইটা মানে গুলটি গুলটি বানলে কেকটা সুন্দর অয় না, নরম অইতো নায়, নষ্ট অই যিবো। এই জিনিসটা খেয়াল রাখা লাগবো। আর ইখানো আমার মানে কেকটা অনেকটা ঘন অই গেছলো, তার লাগি দেখলা তো আমি আরো আধা কাপের মতো দুধ দিছি। সর্বমোট আমার দুধ লাগছে 1 কাপের মতো, বুঝছইন নি? অউ তো দেখরা আমি অনেকটা সময় নিয়া এগুনতরে মানে বালা করিয়া মিক্সড করছি। করার পরে আমি যে কেকের বাটিটা আগ থাকি রেডি করিয়া থইছলাম, অউ তো ঢালি দিরাম। আর ব্যাটারটা দেখরা নি আমার কতটা মানে সফট অইছে, অনেকটা সুন্দর অইছে। আর আগে আমি কেক বানাইতে পারতাম না, বুঝছইন নি? তো ইউটিউব দেখিয়া মানে বানাইতে বানাইতে শিখছি, আলহামদুলিল্লাহ এখন আমার কেক অনেকটা সুন্দর অয়। আর তো দেখরা আমি বাটি লই দিছি, লইয়া চুলার মধ্যে বওয়াই দিছি। আর একটা ডেগের মধ্যে দেখরা নি স্ট্যান্ড দিছি, দেওয়ার পরে এখন আমি বাটিটা বওয়াই দিমু। আর তলে আমি বালি দিছি, বুঝছইন নি, যেহেতু আমি চুলার মধ্যে বানাইমু কেক, ওটার লাগি। আর এই কেকটা বানাইতে আমার প্রায় 1 ঘন্টার মতো টাইম লাগবো। আর যারার ওভেন আছে তারা তো মানে 10 মিনিটও লাগতো নায়, তারার কেক রেডি অই যিবো। আর যেহেতু আমার ওভেন নাই, আমি চুলার মধ্যে বানাইমু, ওটার লাগি আমার 1 ঘন্টা টাইম লাগবো। তো যারা মানে চুলার মধ্যে বানাইবা, আপনারা সবাই একবার ট্রাই করবা, চুলার মধ্যে অনেক সুন্দর ভালা অয়, বুঝছইন নি? আর তো দেখরা 1 ঘন্টা পরে আমার কেকের লুকটা কত সুন্দর আইছে, মাশাআল্লাহ, অনেকটা সুন্দর, অনেক সফট অইছে, বুঝছইন নি? আর ইখানো আমি একটা কাঁচি নিয়া আমি দেখছি যে ভিতরে কুনু জাগা মানে কিতা রইছে নি, কাঁচা রইছে নি, যে কাটি হারাইলে বুঝা যাইবো, বুঝছইন নি? তো মানে 1 ঘন্টা পরে আমার কেকটা একবারে পারফেক্ট অই গেছে, মানে কুনু জাগা কিতা রইছে না। আর ইখানো তো একটা চামিচ দিয়া আমি কেকটা এখন বালা করিয়া ছাড়াইলারাম। আর আপনারা যারা এখনো ট্রাই করছইন না বাসাত কেক, অবশ্যই একবার ট্রাই করবা, অনেক মজা অয়, বুঝছইন নি? একবারে দোকান থাকি আরো ভালা অয়, বুঝছইন নি? আর ই বাসাত বানাইয়া আপনে খাইলে মানে নিঃসন্দেহে খাইলা, কুনু সমস্যা নাই। আরও তো দেখরা মানে কত সফট অইছে, বুঝছইন নি? বিশ্বাস করইন, আমার কেক দেখি আমি পুরা অবাক অই গেছি। আগে পারতাম না, মানষে কয় না নি যে পারিব না, পারিব না, এক কথাটি বলিও না, একবার না পারিলে দেখো শতবার, ইটা একবারে বাস্তব কথা। আমি আগে পারতাম না, মানে না পারতে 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 এখন আমি এত সুন্দর কেক বানাই, আলহামদুলিল্লাহ। তো দেখরা কত সুন্দর অইছে। তে আপনারা সবাই কইবা কমেন্টের মাধ্যমে আমার কেকটা কিলা অইছে।
আর ও তো আমার কেক বানানি শেষ, আর ইখানো আমি চাও বওয়াই দিছি, এখন চা খাইমু আমরা। তে আজকের মতো ওখানো বিদায় নিরাম, আপনারা সবাই ভালা থাকইন। আর ভিডিওটা লম্বা করলাম না। আর ইখানো আমার মেয়েও উঠি গেছে, তাইও মানে কান্দাকুটি করের। তে আজকের মতো ওখানো বিদায় নিরাম, আসসালামু আলাইকুম।